আসসালামু আলাইকুম। আজকে সাপ এবং টাকি মাছের বন্ধুত্ব নিয়ে কথা বলবো। সাপ এবং টাকি মাছের মধ্যে মোটামুটি দেখানোর মতো বন্ধুত্ব ছিল। একদিনকে সাপ এবং টাকি মাছ দুইজনে ভরা মৌসুমে দুইজনে প্ল্যান করলো দুইজন মিলে ঘুরতে বের হবে। তারা ঘুরতে বের হলো, কিন্তু সাপ ছিল প্রচন্ড পরিমাণের অহংকারী। সাপ কি করলো, তার রাজা সুলভ ভঙ্গিতে আঁকাবাঁকা করে চলতে শুরু করলো। তো তার পাশে ছোট্ট টাকি মাছের চলতে ভীষণ পরিমাণে অসুবিধা হচ্ছিল। তো এই অসুবিধা নিরসনের জন্য টাকি মাছ সাপকে বলল, বন্ধু, তুমি এরকম আঁকাবাঁকা করে চলছো, তুমি তো একটু সোজা চললেই পারো। তখন সাপ কি বলল জানেন? বন্ধু, যাকে দেখতে নাহি পারি তার উঠান বাঁকা। আসলে তুমি আমাকে বন্ধু হিসেবে ভালোই বাসো না, তুমি আমাকে দেখতেই পারো না, তার জন্য আমার এত সুন্দর গঠনভাবে হেঁটে চলাটাও তোমার কাছে বাঁকা মনে হচ্ছে। তখন টাকি মাছ বলল, বন্ধু, আসলে এরকম না, তুমি এরকম আঁকাবাঁকা করে চলছো জন্য আমি তোমার পাশে যেতে পারছি না, আমার ভীষণ অসুবিধা হচ্ছে। এদিকে সাপ তো রেগে মেগে অস্থির। সে বলে, বাপদাদার চোদ্দ গোষ্ঠীর আমল থেকে এই রকম ভাবে চলে আসছি, তুমি আজকে আমাকে পথ চলা শেখাতে এসেছো। এদিকে একে তো সাপ লম্বা, এই তার অহংকার, এদিকে তার অন্তর ভরা বিষ। সেই বিষের জ্বালায় সে তো টাকি মাছ যতই তাকে ভালো কথা বলে, সে ফসফস করতে থাকে। টাকি মাছের কোনো কথাই তার গায়ে পড়ে না। সে যতই ভালো করে তাকে বোঝায়, সে ততই উল্টো বোঝে এবং রেগে মেগে অস্থির হয়ে যায়। দুজনে চলতে চলতে হঠাৎ করে সাপটা একটা জেলের জালে ধরা পড়ল। ধরা পড়ার পরে সাপটাকে জেলে মেরে গাছের সাথে লম্বা করে ঝুলিয়ে রাখলো। সেটা দেখে টাকি মাছ বলল, আফসোস করে বলল, বন্ধু, সেই তো তুমি লম্বা হয়ে সোজা হয়ে থাকলে, কিন্তু মৃত্যুর পরে। এই কথাগুলো বলার কারণটা কি জানেন? মরাল অফ the স্টোরিটা কি? আমাদের চলার পথে এরকম অনেক মানুষ রয়েছে যারা তাদের দাম্ভিকতার কারণে ভীষণ পরিমাণের অহংকার দেখায়। সেটা যে কোনো কারণে হতে পারে। হয়তো সে একটু লম্বা, হয়তো সে একটু ফর্সা, হয়তো মানে যে কোনো কিছু, হয়তো বা তার মানে প্রভাব প্রতিপত্তিটা একটু বেশি, সেই কারণে না অহংকার দেখাতে থাকে। কিন্তু একটা কথা আপনি আপনার অন্তরে একদম স্থায়ীভাবে এটা বসিয়ে নেন, অহংকার হলো পতনের মূল। আপনি আজকে অহংকার করছেন, আপনার পতন হবেই হবে। তাই অহংকার এবং অন্তর ভরা বিষ নিয়ে যারা বাঁকা পথে চলেন এবং অন্যজনকে কটু কথা বলেন, তারা দয়া করে সোজা পথে চলেন। কারণ কি জানেন, মৃত্যুর পরে তো সেই সোজা হবেনই, কিন্তু ওই সময় আপনার কাছে আর কোনো রাস্তাই খোলা থাকবে না যে আপনি ফেরত এসে সবকিছু ঠিক করে দিবেন। মহান আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন এবং উত্তম বুদ্ধি দান করুন। আল্লাহুম্মা আমিন। আর সব থেকে বড় কথা কি জানেন, অহংকার কখনো আমাদেরকে বড় হতে দেয় না। আর অন্তর ভরা বিষের জন্য সেই বিষের জ্বালায় আমরা কখনোই কারো ভালোটা সহ্য করে নিতে পারি না। তাই এই দুইটাই এখনই নিজের ভেতর থেকে ছুঁড়ে ফেলে দিন। দেখবেন আপনি নিজেও ভালো থাকবেন, অন্যকেও ভালো রাখতে পারবেন।